আজকে সন্ধ্যাবেলা হবে chicken pakoda. দিয়ে দেবো ডিম, কর্নফ্লাওয়ার, বেসন আর নুন আর সামান্য দু তিনটে চিনি। ভালো করে মেখে নেব। যে মাখা হয়ে গেছে, এবার এটাকে ঢেকে দেবো ফ্রিজের মধ্যে। মামা, মামা দেখো কি এনেছে, ঠাকুরকে দেওয়ার জন্য রাখবি না ওইখানে? পিয়ালালা, এই যে এখানে আসো, তোমার জন্য পিয়ালালা এনেছে। আর কি এনেছে? কুল এনেছে কোর্ট থেকে ফিরে আসতেই। Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. Jai Bajrangbali. চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আচ্ছা, আজ তো শুক্রবার, তাই আজ আমাদের এখানে হাট বসেছে। আর এখন বাজে বিকেল, আমাদের ঘড়িটা পাঁচটা সরি পনেরো মিনিট ফার্স্ট বলে এখন বাজে পাঁচটা পনেরো কি কুড়ি। তো দেখো এখনও অন্ধকার হয়নি, এখনই বেরোবো আমরা। তো চলো দেখি হাটে গিয়ে কি কি কিনি, তো চলো দেখা যাক। আজকে কিছু না নিই চাই না নিই, আজকে কি নেবো?
আগে চা।
ব্রোকলি। ব্রোকলি ফিরে ব্রোকলি সেই দিন নিয়ে নিতে গিয়ে পাইনি আর কি।
আরে ব্রোকলি পেলে তো, পেলে তো নিবি।
ব্রোকলি আর কি যেন, ও ট্যাপা কুল, ট্যাপা কুল, ট্যাপা কুলটা নিতে হবে।
ট্যাপা না বল টোপা।
ওই হলো ট্যাপা টোপা, যাই হোক একটা।
মাছ।
হ্যাঁ,
আজকে অনেক দোকান বসেনি।
আজকে বাজারটা পুরো ফাঁকা ফাঁকা।
হ্যাঁ সব নেবে, দাঁড়াও।
বাউজ ভালো লাগছে।
আচ্ছা বাউস ভাল লাগছে ওর। কি ভাল লাগছে মাম্মা বলো? লজ্জা পেয়ে গেছে, বলছে ব্লাউজ ভালো লাগছে। কি ভাল লাগছে মাম্মা? কি বাউজ ভাল লাগছে? লজ্জা পেয়ে গেছে, লজ্জা পেয়ে গেছে। আজকে ভিড়টা পুরো ফাঁকা ফাঁকা, আজকে সেরকম এই যে এই জায়গাটা পুরো ফাঁকা। হ্যাঁ, দোকানগুলো বসেনি। এখন তুই ঠান্ডায় নাইটি পরতে পারবি? নাইটি ঠান্ডা নাইটি পরতে পারবি? দেখছিস তো, তোর কথা শুনে সবাই হাসছে।
আমি কিন্তু বাজার বুঝি না, যার জন্য বাজার করি না। আমি আমি আসি বাজারে, আমাদের ওর বাবা আসে। কেন ওই হাটে একটা এরকম থোর নিলে গেছে কি কচি, ওই জন্যই আমি বলছি যে কচি যদি হয় কতটা নেবে? এক কেজি নেবো, কেজি নি,
কুড়ি টাকা কেজি বেগুন, যা নেবে নাও, আমি কি জানি।
এক কেজি বেগুন ভালো দেখে দেবেন, আমি বুঝি না,
ব্রকলি নেই না? ব্রকলি আছে? ব্রকলি,
একটু ভালো দেখে দেবেন, আমি কিন্তু বুঝতে পারি না। খারাপ দেবেন না, পোকা টোকা হয় না যেন। ক্যাপসিকাম আসছে না, দাও। পেঁপে কত করে? ও দাদা বলছি পেঁপে কত করে?
পেঁপে এক কিলো পঁচিশ।
এক কিলো কটাও ওই যে লখাই টাকা দিয়ে দিয়েছি।
নেওয়ার আছে?
না না, আমি বইতে পারছি না ব্যাগ। চল
চলো। এর বিষয় ব্রকলি পেলাম না, টোপাকুলো পেলাম না, কিছুই পেলাম না। বলছিলাম শাক আলুই একমাত্র আমার পছন্দের পেয়েছি, আর ব্রকলিটা পেলাম না। কবে থেকে ভাবছিলাম ব্রকলি পাবো আর ব্রকলি দিয়ে কিছু বানাবো, মানে হাতটা খুব জানোই আর কি বলবো, আর হাতটা খুব চাকুম চুকুম করছে, মানে কিছু করার জন্য সুরসুর করছে। তো ব্রকলি পেলাম না, শাক আলুই পেলাম। এবার ড্রেসটা চেঞ্জ করে নিই, তারপরে একটা জিনিস এখন বানাবো, চলো দেখাই। ড্রেস চেঞ্জ করে চলে এসেছি। গলাটা না এই জায়গাটা না ব্যথা ব্যথা করছে, এই যে ঠান্ডা গরম ওয়েদারে না মনে হচ্ছে এবার আমার ঠান্ডাটা লাগবেই। ওষুধ খেয়ে যাচ্ছি, হোমিওপ্যাথি ওষুধ, আমার দিদির দেওয়া ওষুধ খেয়ে যাচ্ছি, কিন্তু ওষুধে মনে হচ্ছে এবার কাজও হবে না, কারণ অনেক দিন ধরেই ঠান্ডাটা লাগবো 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 করছে, কিন্তু ঠান্ডাটা আর লাগছে না। এবার লাগবেই মনে হচ্ছে। আমার দাঁতে ব্যথা শুরু হয়েছে, গলায় ব্যথা মনে হচ্ছে একটু, মানে গলাটা ব্যথা ব্যথা করছে, এবার মনে হচ্ছে যে ঠান্ডাটা লাগবে। মাম্মা কী করছিস বল? চাটা করি, মা এদিকে পুজো দিচ্ছে, আমি আগে চাটা বসাই, চাটা করি। ভাইও এসছে করতে গিয়ে, আগে চাটা করি, ভালো করে চাটা খেতে হবে, নাহলে মাথা আর গলা ছাড়বে না। তারপরে ঠান্ডা মাথায় পকোড়া ভাজবো। চলো ফ্রিজ থেকে বার করে রাখি, পকোড়া বলছি, চিকেন ম্যারিনেট করে রেখেছিলাম যেটা দুপুরে, সেটা চলো এখন বার করে রাখি ফ্রিজ থেকে। চিৎকার করবি না, সরে যা, সর। শান্তি শান্তি। ছেড়ে দিয়েছিলাম দুধ চাটা, আবার শীতকাল আসলে আবার ধরে ফেলি, আবার গরমকালে আসলে আবার ছেড়ে দিই। কী যে চলছে ধরা আর ছাড়া, একবারে যে কবে ছাড়তে পারবো এই দুধ চাটা ভগবানই জানে। ই মা, মুখটা ওরম টানে না, কি মুড়ি খাচ্ছিস দিদিয়ার সাথে? আমাদের ঠান্ডায় সোয়েটার আমরা পরে রয়েছি, আরে সারাদিন কোট পরে থেকে এখন এত শরীরে গরম,
হুম। এরপরের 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 বার তোর ইয়ে আইফোনটা নিবি।
হাফ স্যান্ডো গেঞ্জি হাফ প্যান্ট পরে বসে রয়েছে, কী যে গরম বাবা। আমি তো, আমার তো কী বলবো, আমি এত শীত কাতুরে।
হ্যাঁ, পাঁচ বছর পরে তুই তখন আইফোন টোয়েন্টি চলে আসবে।
ফ্রিজ থেকে এনে কতক্ষণ বার করে রেখেছিলাম, এবার ভাজবো। তেল গরম বসিয়ে দিয়েছি, মাখাই আছে, একটা একটা করে এবার চামচে করে তুলে তুলে দেবো। ভেজে রেখে দিয়েছি চিকেন পকোড়াগুলো হালকা করে, এবার ভালো করে ভাজবো। পাপা চলে এসছে, ভাই এখনই আসবে, ভাই একটু বাজারে গেছে, তারপরে খাবো।
গুড় বানাই গুড়। ধর কতগুলো দিতেছিস?
কেন
তার তিনটে দেন।
মাম্মা? এই যে এইটা হচ্ছে আমার, আমি আর পাপা আমরা chicken pakoda মুড়ি দিয়ে খেতেই ভালোবাসি, তাই এটা হচ্ছে আমার। ওই দূর থেকেই দেবে। ভিডিওটা কেমন লাগলো? যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজ তাহলে আসি, দেখা হচ্ছে কাল। সবাই ভালো থেকো।